আমি আমি একটি প্রশ্ন করতে চাই খ্রিস্টানদের সঙ্গে সম্পর্কযুক্ত যিনি করেছেন একটি প্রশ্ন আগে এবং আপনি উল্লেখ করেছেন যে সৈন্যরা যিশুকে নিস্তার দেয় এবং তিনি তখনও জীবিত ছিলেন কবর দেয়ার আগ পর্যন্ত আমার প্রশ্ন হচ্ছে যিশুকে কি আসলে শুলে চড়ানো হয়েছে না তাকে সর্বকালে সব জ্বালা যন্ত্রণা থেকে রক্ষা করা হয়েছে বোন আপনার নাম নাম কি আমার আটকা পড়েন তিনি জানতে চাচ্ছেন যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ হোক আসলে কি ক্রোশবিদ্ধ হয়েছিলেন এবং তিনি কি যন্ত্রণা ভোগ করেন নাকি তাকে ক্রোশ থেকে রক্ষা করা হয়েছিল ওই ঘটনার কোরআন এবং বাইবেলে দেয়া বিবরণে তফাত রয়েছে আমি তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমি দুটোই জানি পবিত্র করণে বলা হয়েছে ইহুদিরা গর্ব করে বললো আমরা মেরির পুত্র তারা তাকে হত্যা করেনি না তাকে চড়িয়েছে কেবল তারা একটা যারা ভিন্ন মত পোষণ কেবল যে অনুসরণ করতে হবে নিশ্চয়ই তারা তাকে হত্যা করেনি তাহলে কোরআন অনুযায়ী সুরেন নিঃসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো সাতান্ন যিশু খ্রিস্টকে তার উপর শান্তি ক্রুশবিদ্ধ করা হয়নি তাকে হত্যা করা হয়নি তারা ধাঁধায় পড়ে গিয়েছিল কিভাবে এটা ঘটলো আমরা কিছুটা বিবরণ দেব পরের আয়তে বলা হচ্ছে সুরেন নিঃসা অধ্যায় চার আয়াত নম্বর একশো সাতান্ন আল্লাহ তাকে জীবিত নেন বাইবেলে এখন কোরআনে মুসলিমদেরকে বলা হচ্ছে তাকে হত্যা করা হয়নি তাকে শুলে হয়নি

যেখানে তিনি বলেন এবং আমার পিতা এক তাই তারা বলে দাবি করেছেন তাই তারা বলে তুমি মানুষে নিজেকে ঈশ্বর দাবি করো তো তখন বলেছেন অনুচ্ছেদ তোমাদের থেকে এটা লেখা নেই যে যে তোমরা গড ব্যক্তি ঈশ্বরের বাণী হচ্ছে বলে তাকে গড বলা হয় এবং নিয়ম ভঙ্গ করা হয়নি এখানে তারা ভুল করেছে যে তিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন তাকে মারার জন্য পাথর কুড়ালো তখন তিনি বললেন আমি অনেক ভালো কাজ করেছি কোন ভালো কাজের জন্য তোমরা আমাকে পাথর মারছ তাই এর উপর ভিত্তি করে পাঁচজন পাইলটের একটি বিচার পরে তাকে শুলে চড়ানো হয় আর এর পরপরই শনিবারে ইহুদিতে সাবাদ শুরু হয়ে যায় তাদের দর্শন ছিল যে কাউকে শনিবার শুলে চড়ানো যায় না যা শুক্রবার থেকে শুরু হয়ে যায় সে কারণে তাকে শুক্রবার থেকে নামিয়ে নেওয়া হয় কারণ কাউকে শনিবারে শুলে চড়ানো যায় না তাই তারা তাকে শীঘ্রই শুল থেকে নামালো যদি আমরা বাইবেলে যখন তারা তাকে কবরে রাখে তিনি সেই কবরে ছিলেন পুরো শনিবার দিন রোববার ভোরে পাথরটি সরে যায় যখন মেরি ম্যাকডানালস আসেন কবরের সামনে তিনি দেখলেন পাথরটি গড়িয়ে সরে গেছে তাহলে পাথরটিকে সরালো সেটা প্রশ্ন তাই বাইবেলের এই বর্ণনার উপর ভিত্তি করে যদি আমি একমত হই ধারণাগত ভাবে বাইবেল যা বলছে তা ঠিক এর কোথাও বলা হয়নি এই বর্ণনায় যে তিনি মারা গেছেন সুতরাং আমরা এই বর্ণনা থেকে জানতে পারি যদি তাকে জনার নিদর্শন পূর্ণ করতে হয় যে জনা তিন দিন এবং তিনরাত ছিলেন মাছের পেটে তাই মানব সন্তান মাটির নিচে থাকতে হবে জীবিত হবে যদি তিনি মারা যান তাহলে শ্রীখ্রীষ্ট তারপর শান্তিপ্রসাদকে মিথ্যে বলেছেন গসপিলাফ ম্যাথিও দ্য নাম্বার বারো অনুচ্ছেদ নম্বর আটত্রিশে তিনি বলেছেন এবং তিনি একটা ভবিষ্যত্বাণী করেন যেহেতু জনা ছিলেন তাই মানব থাকতে হবে যদি জনা জীবিত থাকেন তাকেও জীবিত থাকতে হবে একজন ছাত্র হিসেবে বাইবেল পড়ার পর আমার ধারণা হয়েছে গবেষণা করার পর আমি বিশ্বাস করি না যে যীশু খ্রিস্ট মিথ্যে বলছেন তাই তার ভবিষ্যৎবাণী পূরণের জন্য আমাকে বিশ্বাস করতে হবে তিনি জীবিত ছিলেন তাকে শুলে চড়ানো হয়েছিল কিন্তু তিনি মরেননি যদি আপনি পড়েন ডিকশনারি সি আই ও এন মানে কাউকে শুলে চড়ানো এবং তিনি শুলে মারা যান ডিকশনারিতে এমন কোনো শব্দ নেই যাতে বলা হয়েছে আপনি কাউকে শুলে চড়ানোর পরও মারা না গেলে তাকে কি বলা হবে তাই আমাদের নতুন শব্দ তৈরি করা হয়েছে ক্রুসিফিকশন এটা একটা কল্প কাহিনী একটা গল্প তাকে শুনে চড়ানো হয় কিন্তু তিনি মারা যাননি তাই আমি বিশ্বাস করি যে যদি আমি বাইবেলের সঙ্গে একমত হয় এটা ঠিক এবং যিশুখ্রিস্ট তারপর শান্তি প্রশাসনকে মিথ্যে বলেননি এটা ছিল ক্রুসি ফিকশন এন এটা ফিকশন নয় এফ আই আই এক্স এন আশা করি বোন উত্তরটা পেয়েছেন